ছাত্রদেরকে নেতৃত্ব থেকে বাদ দেন, তাদেরকে যুব দলে দেন, স্বেচ্ছাসেবককে দেন। যারা ছাত্র না, ছাত্র দলে থাকার জন্য একটা ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গাতে কোর্সে ডিপ্লোমায় নাম ঢুকিয়ে ছাত্র থাকে থেকে তারা কিন্তু সাধারণ ছাত্রদের কাছে পৌঁছাতে পারে না। সাধারণ ছাত্ররা তাকে তাদেরকে চেনে না, চিনলেও পছন্দ করে না, পছন্দ করলেও সমর্থন করে না। তাহলে এই জিনিসটা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। এটা থেকে বেরিয়ে আসলেই ছাত্র দলের যে গৌরবোজ্জ্বল ইতিহাস, সোনালী ইতিহাস আবার ফিরে আসবে। কারণ আমাদের দলের প্রধান যারা নেতা যারা আছেন এখন, আর যারা নেতা ছিলেন বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তাদের মধ্যে বিস্তর ফারাক, বিস্তর ফারাক। জিয়াউর রহমান আর খালেদা জিয়াকে চিন্তা করলে তারা কখনো স্লোগানের রাজনীতি করেননি। খালেদা জিয়া নিজে বলেছেন, খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান আমি শুনতে চাই না। এই স্লোগান আপনারা প্রমাণ করতে পারেননি। তারা কতটুকু স্ট্রেট কাট কথাবার্তা উনি বলেছেন যে চাটুকারের রাজনীতি, পায়ে ধরে সালাম করা, চামচামি করা, এগুলো ওনারা পছন্দ করতেন না এবং তারেক রহমানও পছন্দ করেন না বলে বিশ্বাস করি। এগুলো যদি আপনারা ঠিক মতো করেন তাহলে নেতাদের বিভিন্ন পকেট গ্রুপ, বিভিন্ন নেতাদের গ্রুপ, নিজেদের তাদের নিজস্ব দল, দলের ভিতরে দল, এগুলি থাকবে না। এগুলি না থাকলে, এগুলি বন্ধ করলে আপনি ছাত্ররা, যুব যুবকরা বিএনপিতে আসবে এবং দেশকে সেবা দেবে।
একটু ছাত্রদের নিয়ে জানতে চাই আপনার কাছে, যে শেখ হাসিনা চলে গেছেন বা পালিয়ে গেছেন আজকে অলমোস্ট দেড় বছরের উপরে হয়েছে। এখন পর্যন্ত ছাত্রশিবির তাদের পুরনো কমিটি চেঞ্জ করে নতুন কমিটি দিয়েছেন, আরো ছাত্র সংগঠন হয়তো বা কমিটি দিয়েছেন, কিন্তু ছাত্র দলের সেই শেখ হাসিনার আমলে যে কমিটি ছিল এখনো সেই কমিটিতে কমিটি রয়েছে, কেন্দ্রীয় ছাত্র দলের কমিটি। ছাত্র রাজনীতিতে আসলে ছাত্র দলের কি যোগ্য কোনো প্রার্থী নেই যার জন্য কমিটি চেঞ্জ হচ্ছে না, বা এই কমিটি চেঞ্জ করা করে শিক্ষার্থীদের আসলে কমিটিতে আনা উচিত কিনা?
ধন্যবাদ মনির ভাই। আমি তো আপনাকে একটু আগে এই কথাটাই আমরা আলোচনা করছিলাম, আমাদের দর্শকও মোটামুটি একই কথা বললেন। আমরা আমরা আমার আশ্চর্য হয়ে লক্ষ্য করি, আমাদের কাছে ইলিয়াস আলী, আরেকজন ইলিয়াস আলী আমরা তৈরি করতে পারলাম না কেন? আরেকজন নাসিরউদ্দিন পিন্টু আমরা তৈরি করতে পারলাম না কেন? আরেকজন খায়রুল কবির খোকন আমরা তৈরি করতে পারলাম না কেন? আরেকজন হাবিবুন নবী সোহেল তৈরি করতে পারলাম না কেন? এটা কাদের ব্যর্থতা? কেন আমাদের কি দেশের এ ধরনের ছাত্র দেখলাম তো আসছে তো, এই যে ওসমান হাদি মারা গেল, তাকে মেরে ফেলা হলো, হাসনাত আব্দুল্লাহরা আছে, এরকম ছেলেরা আমাদের ছাত্র দলে নাই কেন? আমি দুঃখের সাথে বলি, আমি ছাত্র দল করে করে এসে আজকে বলছি, আমাদের হৃদয় আমরা ধারণ করি জিয়াউর রহমানের ছাত্র দল কেন আজকে মেধাবী সাথে সাথে রাজনীতিতে তুখোর রাজনীতি করবে, দেশের জন্য অবদান রাখবে, এরকম ছেলেরা কেন ছাত্র দলে আমরা আনতে পারছি না? কেন আমাদের আজকে সভাপতি বলেন যাই বলেন, এগুলো আমাদের সাথে কথা বলতে পারে না, কথায় পারে না কেন? এগুলার কারণকে বিশ্লেষণ করতে হবে যে আমরা যদি সমাজের শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে মেধাবী, সবচেয়ে ভালো তার্কিক, সবচেয়ে ভালো কথা বলে, সবচেয়ে ভালো বোঝে, এরকম ছেলেদেরকে যদি আকৃষ্ট করতে না পারি, তাহলে এই নির্বাচনে জয় পরাজয় নিয়ে আমি আমি ইম্পর্টেন্ট মনে করি না। এটা প্রেস্টিজ, ডাকসুতে জিতলেন ওই ডাকসুতে জিতলেন প্রেস্টিজ, কিন্তু দল, ছাত্র দল বা যে কোনো ছাত্র সংগঠনের যে সফলতা বা তাদের যেই কার্যকারিতা সেটা প্রকাশ পাবে তখন আপনি ভালো ভালো ছেলেরা আপনার ডাকে আসবে, আপনার কর্মসূচিতে অংশগ্রহণ করবে এবং একটা সুন্দর সুস্থ রাজনীতি তারা করবে। টেন্ডার টেন্ডার ইত্যাদি যেগুলো আগে আমরা শুনেছি, এই ঢাকা ইউনিভার্সিটি সব ছাত্রলীগ যেগুলো বিশেষ করে করতো, সাদ্দাম টাদ্দামের রাজা বা এই যে রব্বানি, তারা টাকা পয়সার লেনদেন চাঁদাবাজি করতো, এগুলা যেন আমরা কোনো সময় না শুনি, তার জন্য আপনাকে ভালো ভালো ছেলে, যেটা জিয়া রহমান চেয়েছিলেন, দেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা, সবচেয়ে মেধাবী ছাত্ররা ছাত্র রাজনীতি করবে, সবচেয়ে মেধাবী ছাত্ররা সেনা অফিসার হবে, সবচেয়ে মেধাবী ছাত্ররা বিসিএস অফিসার হবে, এটা উনি চেয়েছিলেন।
হুম।
এবং ওনার যে চাওয়াটা এটা অত্যন্ত যুক্তিযুক্ত ছিল। দেশের মেইন ব্রেন যারা, ক্রিম, তারা যদি এইসব বিভিন্ন জায়গাতে যায়, এইসব প্রতিষ্ঠানে, এইসব পজিশনে যায়, তাহলে তারা মানুষকে সৎভাবে সেবা দিতে পারবে, মানুষকে উদ্বুদ্ধ করতে পারবে, নেতৃত্ব দিতে পারবে।
হুম।
সেটাই তো আজকে আমাদের নাই। এই জন্যই তো আমাদের যে লোকরা যারা বিশ বছর আগে রিটায়ারমেন্ট চলে যাওয়ার কথা সরকারি হিসাবে, তারা এখনো পর্যন্ত পদে আছে এবং এখনো পর্যন্ত অক্সিজেন টক্সিজেন নিয়ে, হুইল চেয়ার নিয়ে তারা নির্বাচন করবে।
হুম।
এটা আমি সব দলের জন্য প্রযোজ্য বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল না, আওয়ামিলীগ যেটা ছিল এখন নিষিদ্ধ হয়েছে, তারাও সেম জিনিস করেছে। নতুনদেরকে জায়গা দিতে হবে, নতুনদেরকে জায়গা না ছেড়ে দিলে আপনি কোনো সময় নতুন লোকদের, নতুন রক্তের যেই অদম্য সাহস, স্পৃহা, উদ্দীপনা, এটা আপনি পাবেন।
হুম।
এটা আমাদের লাগবে, এটা আমাদের লাগবে দেশকে সামনের দিকে নেওয়ার জন্য। পুরানারা থাকবে অ্যাডভাইজার হিসেবে, পিছনে থাকবে, উপদেশ দেবে, সদুপদেশ দেবে, কিন্তু তারা নেতৃত্বে থেকে আর নতুনদেরকে স্লোগান দিতে রাস্তা নামিয়ে দেবেন, মিছিল করবে আর স্লোগান দেবে আর পিকেটিং করবে, এটা ভুল সিস্টেম।
হুম।
এটা করে কোনোদিন দেশকে সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না, ঐক্যবদ্ধ করা যাবে না। অবতারণা করেছেন। এই যে সত্তর পার্সেন্ট ভোট পাবে বা ষাট পার্সেন্ট দেবে, এই যে এগুলা করে, জরিপগুলা করে, এরা কারা? আমি সবিনয় জানতে চাই, হাসিনার আমল আমরা এরকম অনেক জরিপ দেখেছি যেগুলো জনগণ ঠিকভাবে নেয়নি। আমি ব্যক্তিগতভাবে নিচ্ছি না, আমি যেখানে দেখছি, নিজেই দেখছি বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনে জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি।
কত পার্সেন্ট পাবে, কত পার্সেন্ট সাপোর্ট দেবে, এগুলো নিয়ে আমরা আলোচনা যেতে চাই না, কারণ এগুলো মানুষে জানে। এগুলো নিয়ে প্রকাশ করাটা, সঠিকভাবে প্রকাশ করাটা অত্যন্ত কঠিন। যদি কোনো জরিপ সংস্থা নির্মমভাবে করে সেটা অন্য জিনিস, কিন্তু আমি মনে করি এই ধরনের ভুইফোড় টাইপের সংগঠনকে দিয়ে এভাবে জরিপ করিয়ে আত্মতৃপ্তিতে ভোগার কোনো মানে নেই। যেসব বিএনপির নেতারা মনে করছেন এই জরিপে খুব ভালো, তারা ভুল করছেন। আমি বলছি না যে আপনারা সত্তর পার্সেন্ট বা ষাট পার্সেন্ট বা আশি পার্সেন্ট পাবেন না, কিন্তু জনগণে যখন দেখে যে তাদের মতামতটাকে আগেই প্রতিফলন করানো হচ্ছে একটা বিশেষ দল বা এক বিশেষ গোষ্ঠীকে খুশি করার জন্য, তাহলে কিন্তু তারা কিন্তু বিরূপ মতামত দিতে পারে, তারা বেঁকে বসতে পারে।
হুম। হুম।
তো আমরা কেন খামাখা, কোনো দরকার নাই তো। আর প্রথম আলোর জরিপ তো আমাদের প্রয়োজনই নেই। প্রথম আলো, ডেইলি স্টার যদি আগামী একশো বছর ধরেও যদি কাফফারা দেয়, তাও তাদের অপরাধ মাফ হবে না। আমি অ্যাটলিস্ট মাফ করবো না তাদেরকে। তারা গত সতেরো বছরে যেইভাবে যেই বয়ান তারা দিয়েছে, এক বিএনপি আর জিয়া পরিবারের বিরুদ্ধে, আর এক হলো জঙ্গিবাদ সৃষ্টির পক্ষে, তারা যেভাবে দিয়েছে, বাংলাদেশের ইসলাম ধর্মাবলম্বী লোক আলেমদেরকে যেভাবে করে তারা ট্যাগ দিয়েছে, এর যত কিছু মাফ করুক, মির্জা ফখরুল মাফ করে দিক, চোদ্দ গোষ্ঠী মাফ করে দিক, আমির খসরু মাফ করে দিক, কোনো লাভ হবে না। আমরা সাধারণ মানুষ বাংলাদেশে যারা আছে, যারা বিএনপি কে ভালোবাসি, জিয়া রহমানকে ভালোবাসি, খালেদা জিয়ার আপসীর নেত্রীকে ভালোবাসি, তারা কখনোই এদেরকে ক্ষমা করবো না এবং এদেরকে বিশ্বাস করবো না।
হুম।
তাই এদের ব্যাপারে এদের জরিপ করলে এটা আমাদের পক্ষে গেল না বিপক্ষে গেল বড় কথা না, কারণ তাদের উদ্দেশ্য হলো এখন আমাদেরকে তেল দেওয়া, তারেক রহমানকে খুশি করা, বিএনপির লোকজনকে খুশি করা যে আমরা তোমাদের সাথে আছি। এটাই হলো বিপজ্জনক। এই বিপজ্জনক অবস্থা আমরা বিপজ্জনক অবস্থা আমরা পড়তে চাই না। আমরা চিহ্নিত শত্রুদেরকে আমাদের বাসায় ঘরে ঢুকতে দিতে চাই না।
হুম।
তারা যত শক্তিশালী হোক, তাদেরকে আমরা চাই না। মোট কথা, তাদেরকে অফিস জ্বালাতে হয় না, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব এবং তাদেরকে আমরা বর্জন করব।
হুম।
এটা হওয়া উচিত আমাদের থিং, যে আমরা তাদের পত্রিকা পড়বো না, তাদের নিউজ দেখবো না, তাদের খবর শেয়ার করব না। কারণ তারা অতীতে যেটা করেছে সেটার ক্ষমা, সেটার ক্ষমাহীন, ক্ষমা করা যাবে না। এরা ভারতের পক্ষে এবং বাংলাদেশের বিরুদ্ধে ডিরেক্টলি অবস্থান, ইসলামের বিরুদ্ধে তারা নেয় ডিরেক্টলি। গরু কোরবানি, গরুকে নাকি খুব প্রিয় প্রাণী, গরুকে হত্যা করা খুব খারাপ কাজ, এ ধরনের কার্টুন তারা কিশোর বাংলায় কিশোর আলোতে দিত।
হুম।
একদম ডাইরেক্টলি আমাদের ইসলাম ধর্ম বিরুদ্ধ। এবং ভারতের রয়ের প্রচোনায় তারা এটা দীর্ঘদিন ধরে করেছে হাসিনার আমলে। এবং একটা ইন্টারেস্টিং বিষয়, তারা আবার একটু হাসিনাকে মাঝে মাঝে সমালোচনা করে, হাসিনা আবার তাদেরকে গালাগালি করতো।
হুম।
এগুলো তো আমরা বুঝি।